যাবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক হাদিসে বলেছেন, মাল্লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু। যে মিথ্যা কথা এবং মিথ্যা কাজ রমজান মাসে পরিত্যাগ করলো না, তার না খেয়ে থাকার বিন্দু মাত্র চারানা প্রয়োজন নেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত প্রস্তুতি নিয়ে রেখেছেন রমাজানকে সামনে রেখে, আর আমাদের প্রস্তুতি কি? আমাদের প্রস্তুতি যদি খোঁজ নিতে যান তাহলে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিজগুলোতে দেখবেন রমাজানের 20 তারিখের পর থেকে নিয়ে সারা বাংলাদেশ নগ্ন ছবিতে ছেয়ে যাবে। রমাজানকে লক্ষ্য করে, ঈদকে লক্ষ্য করে মুসলমান গুনাহের প্রস্তুতি গ্রহণ করে, এর নাম মুসলমান। সম্মানিত উপস্থিতি, রমাজানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূল্যায়ন করেছে, আমাকে এবং আপনাকেও মূল্যায়ন করতে হবে। বলি যুবক, তোমার ভিতরে যদি বিন্দুমাত্র ঈমান থাকে, তোমার ভিতরে যদি মুসলিম বাপের রক্ত থাকে, মুসলিম মায়ের দুধ খেয়ে থাকো, অন্য মাসে যত গুনাহি করো না কেন, রমাজান মাসের সম্মান রক্ষার্থে যেই মাসকে আল্লাহ এত সম্মান দিয়েছেন, এই পুরো এক মাস সকল প্রকাশ্য অপ্রকাশ্য গুনাহ বন্ধ করে দিতে হবে। এটা হচ্ছে সবচেয়ে বড় প্রস্তুতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। দ্বিতীয় প্রস্তুতি রমাজানের জন্য আপনি কি করতে পারেন? রমাজানের দ্বিতীয় প্রস্তুতি হচ্ছে আপনাকে রমাজান মাসকে ইলম অর্জনের মাধ্যম হিসেবে গ্রহণ করতে হবে। রমাজান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন অবতীর্ণ করেছেন। প্রতি রমাজানে জিবরাইল পুরো কোরআন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে রিভাইজ দিতেন। আর আমাদের শত মুসলমান পাবেন যারা কোরআন পড়তে পর্যন্ত জানে না। এই রমাজান মাসের সাথে কোরআনের সম্পর্ক হচ্ছে ওতপ্রোত নারীর সম্পর্ক। মায়ের পেট থেকে যেমন সন্তান জন্ম নেয়, তেমনি রমাজান মাসে অবতীর্ণ হয়েছে কোরআন। অতএব রমাজানকে সামনে রেখে দ্বিতীয় সবচেয়ে বড় প্রস্তুতি হচ্ছে আপনাকে রমাজান মাসে ইলম হাসিল করতে হবে, কোরআন শিখতে হবে। যে কোরআন জানেন, কোরআন শিখেছেন, তিনি অন্তত পক্ষে একবার পবিত্র কোরআন সারা রমজান মাসে শেষ করবেন। এটা হচ্ছে সবচেয়ে বড় প্রস্তুতি। আজকের বাংলাদেশ বলেন, ভারত, পাকিস্তান বলেন, সারা পৃথিবী বলেন, মুসলমান সমাজে যত ফিতনা আছে, সকল ফিতনার জড় হচ্ছে অজ্ঞতা, মূর্খতা, জ্ঞানহীনতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুগে প্রেরিত হয়েছিলেন, ওই যুগের নাম আইয়ামে জাহিলিয়াত, অজ্ঞতার যুগ, মূর্খতার যুগ, জাহেল, জাহিলিয়া, অজ্ঞতা, মূর্খতা। সেই যুগের বিপরীতে এসেছিল ইসলাম, মানে ইসলামের অপর নাম হচ্ছে জ্ঞান। অজ্ঞতাকে দূর করার জন্য এসেছে জ্ঞান, জাহেলিয়াতকে দূর করার জন্য এসেছে ইসলাম। মানে ইসলাম মানেই হচ্ছে জ্ঞান। এই জন্যই তো অনেক বক্তব্যে আব্বু বলে থাকে, যে যে ভিসি তার ছাত্র ছাত্রীদেরকে দিয়ে নাচায়, ওই ভিসিকে যদি আমি জাহেল প্রমাণ করতে না পারি তাহলে জাতির সামনে বক্তব্য দিব না। কেন? ওই ভিসি যতই ডক্টরেট ডিগ্রির অধিকারী হোক, যতই অক্সফোর্ড থেকে পড়ে আসুক, সে ইসলাম বিরোধী কর্মকাণ্ড করছে। আর প্রত্যেক ইসলাম বিরোধী কর্মকাণ্ড হচ্ছে অজ্ঞতা। আল্লাহে যদি দুনিয়ার মানুষ জানতো, জ্ঞান হাসিল করত, তাহলে তারা পাপ বা গুনাহে লিপ্ত হতো না। যদি তারা আল্লাহকে চিনত, আল্লাহকে জানতো, তাহলে তারা পাপ বা গুনাহে লিপ্ত হতো না। এটার কারণই হচ্ছে অজ্ঞতা। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন যে আল্লাহ ইয়ানতাজিউল ইলমু ইনতিজাআন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্ঞানকে ছিনিয়ে নেবেন না, বরং জ্ঞানকে উঠিয়ে নেবেন বিকাবজিল উলামা, আলেমদের উঠিয়ে নেওয়ার মাধ্যমে। ফাইদা লাম ইয়াবকা আলিমান ইত্তাখাযান নাস রুউসান জুহালা, যখন কোনো আলেম বাকি থাকবে না তখন মানুষ জাহেলদেরকে নেতা বানিয়ে নেবে এবং তাদেরকে জিজ্ঞেস করবে, ফাআফতাউ বিগাইরি ইলমিন ফাদাল্লু ওয়া আদাল্লু, বিনা জ্ঞানে তারা ফতোয়া দিবে, নিজেও পথভ্রষ্ট হবে, আর একজনকেও পথভ্রষ্ট করবে। এই জন্য যেখানে জ্ঞান আছে সেখানে ইসলাম আছে, যেখানে জ্ঞান নাই সেখানে ইসলাম নাই। অতএব আমাকে এবং আপনাকে জ্ঞান হাসিল করতে হবে এবং জ্ঞান হাসিল করার মাধ্যম, বড় মাধ্যম মনে করতে হবে এই রমাজান মাসকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেননি যে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, এটা বলেছেন। তিনি এটা বলেননি যে জ্ঞান অর্জন করা মাদ্রাসার ছাত্রের উপর ফরজ, জ্ঞান অর্জন করা হিফজখানার ছাত্রের উপর ফরজ, জ্ঞান অর্জন করা অমুক মাদ্রাসার ছাত্রের উপর ফরজ। আল্লাহ রাসূল কি বলেছেন? আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলিমের উপর ফরজ। যে নিজেকে মুসলিম বলে দাবি করে, চামার হোক, রিক্সা চালক হোক, ভ্যান চালক হোক, আর কর্মচারী হোক, শ্রমিক হোক, আর্মি হোক, পুলিশ হোক, পেশাজীবী হোক, ব্যবসায়ী হোক, if you are a Muslim, যদি আপনি একজন মুসলিম বলে নিজেকে দাবি করেন তাহলে অবশ্য অবশ্যই আপনাকে জ্ঞান শিখতে হবে। অতএব সম্মানিত উপস্থিতি, এই রমাজানকে আমরা জ্ঞান হাসিলের মাধ্যম হিসেবে গ্রহণ করি। আমি আরবি বুঝি না, আরবি বুঝা শিখি, আরবি পড়তে পারি, কোরআন তেলাওয়াত করি।